নানা বাধা পেরিয়ে জুলাই পদযাত্রা কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এনসিপি। একই সাথে আজ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে দলটি। খুলনায় এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, এনসিপি নেতাদের হত্যার উদ্দেশ্যে হামলা করে মুজিববাদী সন্ত্রাসীরা। এ সময় গোপালগঞ্জে হামলায় জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারে আলটিমেটাম দেন তিনি।
এনসিপির পদযাত্রা ঘিরে গোপালগঞ্জে উত্তেজনার মধ্যে সেনাবাহিনী ও প্রশাসনের নিরাপত্তায় খুলনা পৌঁছান নেতাকর্মীরা। পরে বুধবার রাতে খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম।
সেই জায়গায় তাদের ভাবনার জায়গা হচ্ছে তো হামলা করা হয়েছে, ককটেল মারা হয়েছে 6টা।
অভিযোগ করেন, পরিকল্পিতভাবে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ হামলা চালিয়েছে। তাদের প্রধান উদ্দেশ্য ছিল এনসিপির নেতাকর্মীদের হত্যা।
আর আমরা শুনতে পেয়েছি ঘটনাস্থলে তারা খুব পরিকল্পিতভাবে আসলে গণ অভ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে। বাংলাদেশে যে একটা মিথ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না, এই মিথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে।
তিনি আরও বলেন, হামলার পর প্রমাণ করে আওয়ামী লীগ একটি জঙ্গি দল।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আমাদের তিনজন
এ সময় ফরিদপুর সহ জুলাই পদযাত্রা কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি।
যে একটা মুজিববাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে, তারা তো গণতান্ত্রিক বা কোনো একটা রাজনৈতিক দলের মধ্যে পড়ে না। সেই রূপটা কিন্তু আজকে গণ অভ্যুত্থানে এতদিন পরে আবারও জনগণের সামনে, দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে।
এক প্রশ্নের জবাবে প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
আমরা পুলিশের পুরো ক্লিয়ারেন্স পাওয়ার পরে তারা যখন বলেছে সমাবেশ স্থলে, আমরা কিন্তু কিছুটা লেটও হয়েছে, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের কারণেই আমরা বিভিন্ন জায়গায় থেমেছি, পুলিশ বলেছে, ফলে তো আমরা কিন্তু পুরো সময় কানেক্টেড ছিলাম। ফলে এটা তাদের দায়িত্ব ছিল, অবশ্যই সেক্ষেত্রে ব্যর্থতা রয়েছে এবং সার্বিকভাবে তারা আমাদের নিরাপত্তা দিয়ে আবার সেনাবাহিনী, পুলিশ আমাদেরকে সেখান থেকে বের করে দিতে পেরেছে।
সরকারকে আরও কঠোর ও সুষ্ঠু তদন্তের দাবি জানান এনসিপির আহ্বায়ক।
যারা এই ঘটনার সাথে জড়িত, যাদের পরিকল্পনায়, যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে।
এ সময় তার সাথে দলের অন্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের
তানিম রহমান, চ্যানেল 24।